আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। শীতের তীব্রতা মনে হয় বেড়েই যাচ্ছে, তবে আজকে শীতের সকালটা খুব সুন্দর ছিল। রোদ ঝলমল করছিল আর আকাশটাও বেশ পরিষ্কার দেখাচ্ছিল। এই তো আপনারা দেখছেন কি সুন্দর আকাশ। আর আজকে আমাদের বাসাটা একদম খালি লাগছিল, সবাই বেড়াতে গিয়েছে। আর সব থেকে আমার মেয়ের বেশি একা একা লাগছে। এই যে আমার মেয়েটা একা একা বসে খেলছিল আর কি যেন করতেছিল। যাই হোক, আমি ওর কাছে চলে গেলাম ক্যামেরাটা নিয়ে। ও আমার দিকে তাকিয়ে একটু হাসছিল, আবার হাইও করছিল আর একটু বলছিল আমার ভাল লাগছে না। যাই হোক, এই তো আমি আমার ভাইয়ের রুমের দিকে একটু গেলাম। বাসায় ছোটো বাচ্চা না থাকলে যা হয়, বাসাটা খালি খালি লাগে। আমাদের বাসাটা একদিনে কেমন খালি খালি হয়ে গেল। এই তো এখন রান্নায় যেতে হবে, রান্না করতে হবে, খেতে তো হবেই। তাই আজকে ভাবলাম খুব শর্ট টাইমের মধ্যে কী রান্না করা যায়। ভুনা খিচুড়ি আর গরুর মাংস রান্না করলাম। করলাম না ঠিক, করব, এখন শুরু করব। তো এই তো আমি একে একে সব কিছু দিয়ে দিলাম, সব মশলা। এবার মশলাগুলো সব ভুনা করলাম, ভুনা করে গরুর মাংসটা দিয়ে দিলাম। এদিকে গ্যাসের যে অবস্থা, খুবই খারাপ অবস্থা গ্যাসের। এখন এই মাংস দিলাম, মাংস কীভাবে যে হবে সেটা আল্লাহই জানে। যাই হোক, অবশেষে মাংস বলকটা চলে আসলো। এই তো হচ্ছে মাংস। আর এদিকে আমি চাল ডাল ধুয়ে নিলাম। গ্যাসের যে অবস্থা, পা ধরে যায় বসে থাকতে থাকতে। 2 ঘন্টা রান্না, 3 ঘন্টা 4 ঘন্টাও লেগে যাচ্ছে। ভাবলাম একটু বেলকনি থেকে ঘুরে আসি, বেলকনি গাছের সাথে একটু দেখা করে আসি। এই তো দেখতে পাচ্ছেন বাইরের পরিবেশটা কত সুন্দর আজকে। অ্যালোভেরা গাছ, ওই তো আমার মেহেদি গাছ। মেহেদি গাছ থেকে আমি অবশ্য পাতাও পেরেছিলাম। এই তো পুদিনা পাতা গাছ, এই তো ড্রাগন ফলের গাছ। ড্রাগন ফল কবে হবে আল্লাহই জানে, আমরা কি আজও খেতে পারবো কিনা জানি না। এই যে ড্রাগন ফল গাছ, পুদিনা পাতা গাছ। পুদিনা পাতা গাছগুলো অবশ্য বৃষ্টি হলে অনেকটাই চকচক করে। আর এই তো দেখতে পাচ্ছেন বাইরের পরিবেশটা আজকে আসলে অনেক সুন্দর। যাই হোক, পরবর্তী রান্নায় আমি যাই। এখন খিচুড়ি রান্না করব। খিচুড়ি রাখার জন্য ডাল দিয়ে দিচ্ছি, চাল ডাল একসাথে মিশিয়ে নিলাম। এই তো ভাজছি চাল ডালগুলো একসাথে। আজকে যেহেতু ভুনা খিচুড়ি হবে সেহেতু চাল ডালগুলো একটু ভেজে নিচ্ছি, কারণ ভুনা খিচুড়ি করতে গেলে চাল ডালটা ভালো করে ভেজে নিলে মানে খিচুড়িটা ঝরঝরা হয়। এখন জানি না কে কীভাবে রান্না করে।
আর গ্যাসের জন্য তো হচ্ছেই না সব কিছু মনের মতো করে। এই তো বলক চলে আসছে। আমি তো ভাবলাম আজকে হবেই না, খিচুড়ি মনে হয় একদম গলে ডাল হয়ে যাবে। যাই হোক, অবশেষে মনে হচ্ছে কিছু একটা হচ্ছে, হবে। এই তো মাংসটাও কষানো হয়ে গেল, খিচুড়ি অলমোস্ট হয়ে গিয়েছে মনে হয়। এখন জানি না বাকিটা খেতে কেমন লাগবে, সেটা খাওয়ার পরে বুঝতে পারবো। এই তো দেখতে পাচ্ছেন, এখন আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। হ্যাঁ, কাঁচামরিচগুলো অ্যাড করে দিয়ে এখন আবার ঢেকে দেবো, দমে দিয়ে দেবো। কাঁচামরিচের স্মেল যেটা সেটা আসবে খিচুড়ির সাথে। আর ঢাকনা খুলে আমি বারবারই দেখছি হচ্ছে কি না হচ্ছে কি না, এদিকে তো হচ্ছেই না। এখন আমি আবার একটু ঝোল দিয়ে দিলাম। এই তো মনে হয় বলক চলে আসছে, হয়ে যাবে মনে হচ্ছে। যাই হোক, হলেই ভালো। এই তো খিচুড়ি হয়ে গিয়েছে, আমি দেখাচ্ছি একটু একটু করে। আর মাংস হয়ে গিয়েছে। আমার বারবার খুলে দেখতে খুবই ভালো লাগে। যাই হোক, খাবার রেডি করে দিলাম। কেমন লাগলো জানাবেন আপনারা, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, thank you.